ঢাকার ধামরাইয়ে এক অটোরিকসা চালক হত্যার ঘটনার রহস্য উদ্ঘাটন করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব চার। দুপুরে সাভারের নবীনগর র‍্যাব চার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র্যাব চারের company commander lieutenant Rakib Mahmud Khan. RAB জানায়, গত নয় জুন রাতে সাভারের নামা বাজার থেকে কালাম বিশ্বাস নামের এক অটোরিকসা চালকের রিকশা ভাড়া নেন যাত্রীবেশী চার যুবক। পরে অটোরিকসা চালক চার যাত্রী নিয়ে ধামরাইয়ের কুল্লা ইউনিয়নে বাড়িগাঁও এলাকায় পৌঁছলে যাত্রীবেশী চার যুবক ওই অটোরিকসা চালককে ছুরিকাঘাতে হত্যা করে। অটোরিকসা ও তার সঙ্গে থাকা নগদ টাকা ও মোবাইল ফোন লুটে নিয়ে পালিয়ে যায়। পুলিশ তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে প্রেরণ করে। এ ঘটনায় নিহতের পরিবার ধামরাই থানায় একটি অজ্ঞাত আসামিদের নামে হত্যা মামলা দায়ের করেন। পুলিশের পাশাপাশি র্যাব চার ও মামলাটি ছায়া তদন্ত শুরু করেন। পরে রাতে উন্নত প্রযুক্তি ব্যবহার করে সাভার ও মানিকগঞ্জে অভিযান চালিয়ে চার হত্যাকারীকে আটক করে র‍্যাব। আটককৃত চার হত্যাকারী হল শান্ত মণি দাস ওরফে বিচ্ছু শান্ত, বিশ্বনাথ মণি দাস, বিজয় মণি দাস ও শ্রীকান্ত কর্মকার। র‍্যাব আরও জানায়, আটককৃত চারজন পরস্পর বন্ধু। তারা একটি মোটরসাইকেল কেনার জন্য অটোরিকশাটি ছিনতাই করেন। সেই অটোরিকশা বিক্রির টাকা দিয়ে মোটরসাইকেল কেনার প্রস্তুতি নেন। আটক চার আসামিকে আশুলিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে র‍্যাব। বিস্তারিত দেখুন সাভার প্রতিনিধি বাবুল আহমদের পাঠানো প্রতিবেদনে।
প্রথমেই সাংবাদিক বন্ধুদেরকে RAB four C P two Savar অত্যন্ত ধন্যবাদ এখানে তীব্র গরম উপেক্ষা করে হাজির হওয়ার জন্য। ঘটনাটি সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায়।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।